Hello everyone, welcome to the channel. আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে নতুন একটি রিক্রুটমেন্ট নিয়ে আলোচনা করব। তোমরা এখানে দেখতেই পাচ্ছ Dedicated Freight Corridor Corporation of India Limited. তো এটি কিন্তু একটি তোমরা দেখতেই পাচ্ছ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আন্ডারটেকিং একটি এন্টারপ্রাইজ, যেটি মিনিস্ট্রি অফ রেলওয়ের আন্ডারে পড়ে। তো এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার যেটা রয়েছে সেটা এখানে দেওয়া রয়েছে। এখানে সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করবো। ভেরিয়াস টাইপ অফ পোস্ট রয়েছে, তোমরা সকলেই ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য। তো এখানে তোমাদের ইনভাইট করা হচ্ছে, তো অনলাইন মোডে তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে। আর এখানে junior manager, executive and multitasking staff various পোস্টে এখানে তোমাদের রিক্রুট করা হচ্ছে। তো ইম্পর্টেন্ট ডেটস প্রথমেই দেওয়া রয়েছে। তো ওপেনিং ডেট যেটা রয়েছে অনলাইনে রেজিস্ট্রেশনের, সেটা তোমাদের 18 জানুয়ারি 2025 থেকে চালু হয়ে গেছে। অ্যান্ড ক্লোজিং ডেটটা তোমাদের রয়েছে 16 ফেব্রুয়ারি 2025। আর এটা কিন্তু তোমাদের সাবমিশন অফ অনলাইন ফি পেমেন্টেরও ক্লোজিং ডেট রয়েছে। আর কারেকশন উইন্ডো বা মডিফিকেশন যেটা রয়েছে তার পিরিয়ডটা তোমরা দেখতে পাচ্ছ 31 ফেব্রুয়ারি থেকে চালু হচ্ছে এবং 27 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। আর তোমাদের যে টেন্টেটিভ শিডিউলগুলো রয়েছে এক্সামের, তো ফার্স্ট স্টেজের যে সিবিটি টেস্ট রয়েছে তার পরীক্ষাটা এপ্রিলের দিকে হয়ে থাকবে এবং দ্বিতীয় যে স্টেজটা রয়েছে সিবিটি টেস্টের সেটা কিন্তু আগস্টের দিকে চলে যাবে। বাকি যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টগুলো রয়েছে সেগুলো কিন্তু অক্টোবর বা নভেম্বরে চলে যাবে। মানে গোটা বছরটা ধরে কিন্তু তোমাদের এই ভ্যাকেন্সির রিক্রুটমেন্টটা চলতে থাকবে। তো এরপরে এখানে ক্লিক here to apply, তো এটি আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তো টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা অবশ্যই কিন্তু ডাউনলোড করে নিয়ে নোটিফিকেশনটি দেখতে পারো। আর ডাইরেক্ট তোমরা এখানে ক্লিক করেই অ্যাপ্লাই পজিশনে চলে যেতে পারো। তো এখানে আর তেমন কিছু নেই। এখানে হেল্প ডেস্ক তোমাদের দেওয়া রয়েছে, এগুলো তোমরা কন্ট্যাক্ট করতে পারো কোনো রকমের অসুবিধা হয়ে থাকলে। তো পোস্টের ডিটেলস অ্যান্ড এসেন্সিয়াল কোয়ালিফিকেশন এখানে দেওয়া রয়েছে। পোস্ট নেম অ্যান্ড যে সিরিয়াল নাম্বারগুলো সেগুলো দেওয়া রয়েছে। তো জুনিয়র ম্যানেজার যে রয়েছে তার ক্ষেত্রে তিনটি টোটাল ভ্যাকেন্সি রয়েছে। প্রথম ভ্যাকেন্সিটি তোমাদের ইউআরের জন্য, বাকি ওবিসি নন ক্রিমিনালদের জন্য দেওয়া রয়েছে। তো এটা কিন্তু রিজার্ভ রয়েছে। এখানে পোস্ট কোড তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমরা নোট করে রাখবে। অ্যান্ড তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন কী লাগবে এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে, তোমাদের কিন্তু পাস করতে হবে ফাইনাল এক্সাম অফ সিএ, মানে তোমাদের যে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যে হয় সেগুলোর যে ফাইনাল এক্সামটা সেটা ক্র্যাক করতে হবে। তো এখানে তোমাদের বেতনটা বলে দেওয়া রয়েছে 50 থেকে 1,60,000 পর্যন্ত কিন্তু তোমাদের পে লেভেলটা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ হাই পেইং একটি জব। আর পরে যে এক্সিকিউটিভ পদ রয়েছে তার ক্ষেত্রে এখানে 30,000 থেকে শুরু হচ্ছে আর 1,20,000 পর্যন্ত কিন্তু তোমাদের পে স্কেলটা রয়েছে। সিরিয়াল নাম্বার পোস্ট তোমরা দেখতে পাচ্ছ এক্সিকিউটিভ সিভিল টোটাল 36টি ভ্যাকেন্সি রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্যাটাগরি ওয়াইজ ডিভিশন দেওয়া রয়েছে। তো 16টি ইউআর এর জন্য, এসসিদের 5 আর এসটিদের 3 অ্যান্ড ওবিসি নন ক্রিমিনাল তাদের জন্য 9টি অ্যান্ড ইডব্লিউএস ক্যান্ডিডেট তাদের জন্য 3টি রয়েছে। বাকি যে হরাইজন্টাল রিজার্ভেশন দেখতে পাচ্ছ পিডাব্লিউর জন্য 2টি অ্যান্ড এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তাদের জন্য 5টি রিজার্ভেশন রয়েছে। পোস্ট কোড 21। আর এসেন্সিয়াল কোয়ালিফিকেশন এখানে তেমন কিছু নেই। তোমাদের 3 ইয়ার্সের যে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি রয়েছে, মানে সিভিল নিয়ে, তো সিভিল ইঞ্জিনিয়ারিং বা সিভিল টেকনোলজি বা কনস্ট্রাকশন লেভেলের কোয়ালিফিকেশন রয়েছে সেগুলো তোমাদের থাকতে হবে। দেখতেই পাচ্ছ এখানে তোমাদের ওয়াটার রিসোর্স বা পাবলিক হেলথ এই সমস্ত সিভিল ইঞ্জিনিয়ার ডিসিপ্লিন নিয়ে তোমাদের কোয়ালিফিকেশন থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর অবশ্যই কিন্তু একটি রিকগনাইজড ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে থাকতে হবে। আর 60%-এর আপে যেন নাম্বারটা থাকে, এটাই বলা রয়েছে। তো মেডিকেল স্ট্যান্ডার্ড এখানে A3 রয়েছে, তো দেখতে পাচ্ছ। আর উপরের যে ম্যানেজারের ক্ষেত্রে রয়েছে তার ক্ষেত্রে C1 রয়েছে। তো এরপরে যে ভ্যাকেন্সিটি রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ এক্সিকিউটিভ ইলেকট্রিক্যাল। তো এর ক্ষেত্রেও তোমাদের 64টি ভ্যাকেন্সি রয়েছে। ইউআরের জন্য 28টি, এসসিদের 11টি, এসটিদের 5টি অ্যান্ড ওবিসি নন ক্রিমিনাল 14টি রয়েছে, ইডব্লিউএস 16টি রয়েছে। তো পিডাব্লিউ অ্যান্ড এক্স সার্ভিসম্যানেরও ভ্যাকেন্সিটা রয়েছে। তো এখানে পোস্ট কোড তোমাদের 22 রয়েছে। 3 ইয়ার্সের তোমাদের ইলেকট্রিক্যাল বা electronics, electrical and electronics, power supply এই সমস্ত যে বিষয়গুলো রয়েছে সমস্ত কিছুই তোমরা দেখতে পাচ্ছ। তো এগুলো নিয়ে কিন্তু তোমাদের 3 ইয়ার্সের ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে, এটাই বলা রয়েছে। আর অ্যাটলিস্ট কিন্তু তোমাদের 60%-এর আপে যেন নাম্বার থাকে সেটাই বলা রয়েছে। মেডিকেল স্ট্যান্ডার্ড তোমাদের A3 দেওয়া রয়েছে। অ্যান্ড এরপরে যে রয়েছে এক্সিকিউটিভ সিগন্যাল অ্যান্ড টেলিকমিউনিকেশন, তো এর ক্ষেত্রেও তোমাদের 75টি ভ্যাকেন্সি টোটাল রয়েছে। ইউআরের 24টি, এসসিদের 9টি, এসটিদের 7টি, ওবিসি নন ক্রিমিলিয়ার 23টি, ইডব্লিউএস 8টি রয়েছে। তো পিডাব্লিউ অ্যান্ড এক্স সার্ভিসম্যানের ভ্যাকেন্সি তোমরা দেখতে পাচ্ছ 23 তোমাদের পোস্ট কোড। অ্যান্ড এখানেও কিন্তু তোমাদের ডিপ্লোমা ডিগ্রি চাওয়া হয়েছে, তো সেটাও কিন্তু তোমাদের ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স বা এই সমস্ত যে কমিউনিকেশন রিলেটেড সমস্ত ডিসিপ্লিন বা ট্রেডগুলো রয়েছে সেগুলো নিয়ে তোমাদের থাকতে হবে। আর এখানেও কিন্তু তোমাদের অ্যাটলিস্ট 60% নাম্বার চাওয়া হয়েছে। আর মেডিকেল স্ট্যান্ডার্ড এখানে A3 রয়েছে। পরে যে পোস্টটি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ মাল্টিটাস্কিং স্টাফ। তো এর ক্ষেত্রে তোমাদের 16,000 থেকে 45,000 পর্যন্ত বেতনগুলো রয়েছে। এখানে পোস্ট নেম তোমরা দেখতে পাচ্ছ। টোটাল ভ্যাকেন্সি 446টা রয়েছে, মানে বেশ ভালো কিন্তু একটা ভ্যাকেন্সি রয়েছে। এখানে তোমাদের ইউআরের জন্য 194টি অ্যান্ড এসসিদের 70টি, এসটিদের 32টি, ওবিসি নন ক্রিমিলিয়ার 122টি, ইডব্লিউএস 46টি রয়েছে। পিডাব্লিউ অ্যান্ড এক্স সার্ভিসম্যানের তোমরা ভ্যাকেন্সিগুলো দেখতেই পাচ্ছ, বেশ ভালোই রয়েছে। তো এখানে পোস্ট কোড তোমাদের 31 রয়েছে। অ্যান্ড কোয়ালিফিকেশন তেমন কিছুই নেই, মেট্রিকুলেশন মানে মাধ্যমিক পাস থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর অ্যাটলিস্ট 1 ইয়ার্সের তোমাদের গভর্নমেন্ট অ্যাপ্রেন্টিসশিপ যে হয়, মানে তোমাদের আইটিআইয়ের যে সমস্ত অ্যাপ্রেন্টিসশিপগুলো সেগুলো থাকলেও তোমাদের হয়ে থাকবে। অ্যান্ড 60% কিন্তু তোমাদের মিনিমাম মার্কস এখানে চাওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে শুধুমাত্র মাধ্যমিক পাশেই তোমরা এলিজিবল রয়েছো, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদের যদি অ্যাপ্রেন্টিসশিপ করা থাকে তাহলে কিন্তু ভালো কথা, আর তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ না থাকলে তোমাদের যে আইটিআই রয়েছে সেটাতে নাম্বার থাকতে হবে। তো যাই হোক, এখানেও তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড A2 রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে যে বিষয়টা রয়েছে দেখতে পাচ্ছ এজ লিমিট। তো এজ লিমিট এখানে প্রত্যেকটি পোস্টে দেওয়া রয়েছে। তো লেভেল দেখতে পাচ্ছ জুনিয়র ম্যানেজার, তো এর ক্ষেত্রে 18 থেকে 30 বছর, এক্সিকিউটিভ এর ক্ষেত্রেও 18 থেকে 30 অ্যান্ড এমটিএস যারা রয়েছে 18 থেকে 33 বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লাইটি করতে পারবে। তো তোমাদের যে এজ লিমিটটা রয়েছে সেটা কিন্তু 1/7/2025-এর আন্ডারে থাকতে হবে। তো এজ রিল্যাক্সেশন, তো এটা কিন্তু থাকতেছে তোমাদের 5 ইয়ার্সের এসসি এসটি, 3 ইয়ার্সের ওবিসি নন ক্রিমিনাল অ্যান্ড তোমাদের 10 ইয়ার্সের পিডাব্লিউ ক্যান্ডিডেট যারা রয়েছে, মানে 15 এবং 13 বছরে তোমাদের রিল্যাক্সেশন থাকবে। টোটাল যে সমস্ত ক্যান্ডিডেটরা এসসি এসটি পিডাব্লিউ রয়েছে তাদের ক্ষেত্রে 15 অ্যান্ড যারা ওবিসি নন ক্রিমিনাল রয়েছে তাদের ক্ষেত্রে এখানে 13 বছর ছাড় রয়েছে। এরপর এখানে তোমরা দেখতে পাচ্ছ সিলেকশন প্রসেস রয়েছে, ভেরিয়াস পোস্ট যেগুলো রয়েছে সেগুলো নিয়ে। তো জুনিয়র ম্যানেজার যে ফাইন্যান্স রয়েছে তার ক্ষেত্রে এখানে তোমাদের CBT 1 হবে, CBT 2 হবে, কোনো রকমের PET মানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে না। এক্সিকিউটিভ সিভিল, তো এর ক্ষেত্রেও তোমাদের শুধুমাত্র যে PET test রয়েছে, মানে এগুলোর ক্ষেত্রে PET দরকার হয় না, মানে ফিজিক্যাল এফিসিয়েন্সি এগুলোর ক্ষেত্রে হবে না। তোমরা দেখতে পাচ্ছ এক্সিকিউটিভের প্রত্যেকটি পোস্টের এখানে কোনো রকমের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেই, শুধুমাত্র মাল্টিটাস্কিং স্টাফের ক্ষেত্রে এখানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং বাকি যে স্টেজগুলো রয়েছে সেগুলো করা হবে। তো বেসিক্যালি এখানে মাল্টিটাস্কিং স্টাফের ক্ষেত্রেও CBT 1 আর CBT 2 হচ্ছে, তো তোমাদের কিন্তু দুটো এক্সাম দিতে হবে মাল্টিটাস্কিং স্টাফের ক্ষেত্রেও। এরপর এক্সামের বিষয়ে বলা রয়েছে, তো এখানে তোমাদের যে CBT test রয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ যে দুটি স্টেজ হবে, স্টেজ 1 স্টেজ 2, সেটা প্রথমেই বলে দিলাম। তো এখানে তোমাদের যে এডুকেশনাল স্ট্যান্ডার্ড রয়েছে সেই অনুযায়ী তোমাদের এখানে প্রত্যেকটি পোস্টের এক্সাম কন্ডাক্ট করানো হবে। আর নেগেটিভ মার্কিং কিন্তু প্রত্যেকটিরই রয়েছে, স্টেজ 1 আর স্টেজ 2 দুটিরই। তো 1/4 কিন্তু তোমাদের প্রত্যেকটি রং অ্যান্সারের ক্ষেত্রে নেগেটিভ মার্কিং থাকতেছে। আর স্টেজ 1 শুধুমাত্র কিন্তু শর্টলিস্ট করার জন্যই নেওয়া হবে, স্টেজ 2 যে ক্যান্ডিডেট হবে সেগুলোর জন্য। প্রত্যেকটি যে ভ্যাকেন্সি রয়েছে, মানে প্রত্যেকটি ভ্যাকেন্সির জন্য কত করে লড়াই করতে হবে সেগুলোই বলা রয়েছে। তো স্টেজ 2 তোমরা দেখতে পাচ্ছ কম্পিউটার বেসড টেস্ট, এর জন্য 20 গুণ তোমাদের ক্যান্ডিডেটকে এখানে অ্যালাউ করা হবে ফার্স্ট স্টেজ কোয়ালিফাই করার পর। তারপরে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের জন্য 3 গুণ, মানে যে ভ্যাকেন্সিটা রয়েছে তার 3 গুণা স্টুডেন্ট এখানে ডাকা হবে। তারপরে ফাইনাল যে লিস্ট হবে তার মধ্যে সবাইকে কিন্তু ভেরিফিকেশনের জন্য ডাকা হবে, ডকুমেন্ট ভেরিফিকেশনের। তো এক্সামের বিষয়টা তোমরা চাইলে দেখে নিতে পারো, আমি একটু তাও বলে দিই। তো স্টেজ 1 তোমরা দেখতে পাচ্ছ 100 মার্কসে তোমাদের মাল্টিপল টাইপ কোশ্চেন হয়ে থাকবে অ্যান্ড 90 মিনিট তোমরা পেয়ে যাচ্ছ, মানে 120 মিনিট তোমাদের PW candidate যারা রয়েছে তাদের ক্ষেত্রে। তো টপিকগুলো দেখতে পাচ্ছ এখানে ম্যাথমেটিক্স রয়েছে, মানে numerical ability and general awareness, general science, logical reasoning R general intelligence যেটা হয়। তো এরপরে তোমাদের যে নলেজগুলো রয়েছে রেলওয়ে নিয়ে সেই সমস্ত বিষয়ের উপর সমস্ত কোয়েশ্চেন নাম্বার এখানে দেখতে পাচ্ছ, প্রায় অল্প অল্প করে রয়েছে। টোটাল 100 মার্কসে তোমাদের কোয়েশ্চেনটা হয়ে থাকতেছে। তো এরপরে CBT 2 রয়েছে, তো এখানেও তোমাদের 120 মার্কসের পরীক্ষাটা হয়ে থাকবে অ্যান্ড 120 মিনিট মানে প্রায় 2 ঘন্টা তোমরা সময় পেয়ে থাকবে। 160 মিনিট তোমাদের PW candidate যারা রয়েছে তাদের ক্ষেত্রে। আর সিলেবাসটা অ্যানেক্সার 4-এ তোমাদের দেওয়া রয়েছে, যেগুলো নিচের দিকে পেয়ে যাবে তোমরা। তো যাই হোক, তোমরা প্রত্যেকে কিন্তু নোটিফিকেশনটি একবার নিচের থেকে দেখে নেবে যারা যারা সিরিয়াস রয়েছে এই পোস্টগুলোর জন্য। ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট যেটা হবে তোমাদের মেল ক্যান্ডিডেটদের জন্য, এখানে 35 কেজি ওজন নিয়ে তোমাদের 100 মিটার দৌড়তে হবে বা ডিস্টেন্স কভার করতে হবে 2 মিনিটের মধ্যে। আর তোমাদের কিন্তু একবারই চান্স দেওয়া হবে। আর এর সাথে তোমাদের কিন্তু 1000 মিটার মানে 1 কিলোমিটার তোমাদের দৌড়তে হবে 4 মিনিট 15 সেকেন্ডের মধ্যে। আর মেয়েদের ক্ষেত্রে এখানে বলা রয়েছে তো 20 কেজি ওজন নিয়ে তোমাদের 100 মিটার যেতে হবে, সেটা দৌড়ে হোক আর হেঁটে হোক যেভাবে করবে। তো একটি চান্স রয়েছে, 2 মিনিটের মধ্যে কভার করতে হবে অ্যান্ড তোমাদের এর সাথেই 1000 মিটার দৌড়তে হবে 5 মিনিট 40 সেকেন্ডের মধ্যে। আর এক্সাম সেন্টার, তো এক্সাম সেন্টার এখানে অনেকগুলো রয়েছে। তো স্টেজ 1 তোমরা দেখতে পাচ্ছ, এই স্টেজের জন্য মানে various type of exam centre তোমরা দেখতে পেয়ে যাবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এখানে কলকাতা দেখতে পাচ্ছ, তো কলকাতা ছাড়া আর তেমন কিছু দেখতে পাচ্ছি না, ও শিলিগুড়ি আছে। তো যাই হোক, এখানে তোমরা অবশ্যই কিন্তু চেক করে নেবে। তো ফাইনালি উপরে আর তেমন কিছু আলোচনা করলাম না। তো এক্সাম ফি যেটা রয়েছে সেটা বলে দিই তোমাদের। তো এখানে জুনিয়র ম্যানেজার আর এক্সিকিউটিভ পদগুলোর জন্য 1000 টাকা ফি পেমেন্ট নেওয়া হচ্ছে। আর মাল্টিটাস্কিং স্টাফ মানে MTS এর ক্ষেত্রে এখানে তোমাদের 500 টাকা ফি নেওয়া হচ্ছে। আর প্রত্যেকটি কিন্তু UR, OBC নন ক্রিমিলিয়ার আর EWS ক্যান্ডিডেটদের জন্য। এখানে SC ST transgender বা এক্স সার্ভিসম্যান PW যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকমের এখানে অ্যাপ্লিকেশন ফি চার্জ করা হচ্ছে না, সেটা তোমরা দেখতে পাচ্ছ। আর পেমেন্টের মেথডগুলো এখানে তোমরা দেখতে পাচ্ছ, UPI, debit card, credit card সমস্ত কিছুই রয়েছে, অনলাইন ব্যাঙ্কিং সমস্ত কিছুই তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। এরপরে লাস্টের দিকে অ্যানেক্সার 4 রয়েছে। তো এখানে বেসিক্যালি তোমাদের যে CBT 2 রয়েছে, মানে 120 মার্কসের যে পরীক্ষাটা রয়েছে সেটার সমস্ত ডিটেলসগুলো বলা রয়েছে। জুনিয়র ম্যানেজার ফাইন্যান্স, তার ক্ষেত্রে পার্ট 1 তোমরা দেখতে পাচ্ছ 24টি কোয়েশ্চেন অ্যান্ড পার্ট 2 তোমাদের 96টি কোয়েশ্চেন রয়েছে। এক্সিকিউটিভ সিভিল, তো এর ক্ষেত্রেও তোমাদের 24, 96, এইভাবে তোমাদের প্রত্যেকটি বিষয়গুলো এখানে টপিকগুলো বলে দেওয়া রয়েছে, এগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে নেবে। এখানে তেমন কিছু বলার নেই। এখানে এক্সিকিউটিভ ইলেকট্রিক্যাল, তো এর ক্ষেত্রেও তোমাদের সেম টাইপ অফ দুটি পার্ট করে রয়েছে, নাম্বারগুলো প্রত্যেকটিরই সেম রয়েছে। আর MTS এর ক্ষেত্রেও এখানে তোমাদের CBT 2 হচ্ছে। তো এখানে বেসিক্যালি পার্ট 1 পার্ট 2 তেমন কিছু নেই। তো CBT 2-তে তোমাদের বেসিক্যালি যে সমস্ত বিষয়গুলো আসবে সেগুলো এখানে বলে দেওয়া রয়েছে। এখানে পার্ট 2 পার্ট 1 কোনো কিছুই তোমাদের নেওয়া হচ্ছে না, একবারই তোমাদের নেওয়া হবে। তো যাই হোক, এরপরে তোমাদের how to apply রয়েছে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে। বাকি সমস্ত বিষয়গুলো এখানে বলে দেওয়া রয়েছে কীভাবে অ্যাপ্লাইটি করবে, স্টেপ বাই স্টেপ রেজিস্ট্রেশনের, আর তারপরেই কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, সেগুলো বলে দেওয়া রয়েছে। তো যাই হোক, সমস্ত ডকুমেন্ট এবং সমস্ত কিছুই কিন্তু কেয়ারফুলি করবে যারা যারা অ্যাপ্লাইটি করতেছো। বাকি এই হচ্ছে সমস্ত ডিটেলস আজকের এই নোটিফিকেশন নিয়ে। আর তোমরা যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমি এরকমই নতুন নতুন জব আপডেটগুলো এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো যাই হোক, এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।